আজকে শেয়ার করব বিট দিয়ে তৈরি ফুলকো ফুলকো রুটি। খেতে কিন্তু দারুণ। হাঁসের মাংস কিংবা গরুর মাংস যে কোনো কিছু দিয়ে রাখতে পারেন এই মজার মজার ফুলকো ফুলকো রুটি। যে কোনো সস বা যে কোনো কিছু দিয়ে তৈরি করে ফেলতে পারবেন, খেতে পারবেন। খুবই দারুণ, খুবই মজাদার।
একটি বিটের খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে এভাবে ছোট ছোট করে পিস করে নিতে হবে।
ব্লেন্ডার জারে দিয়ে এটার থেকে রস বের করে নিতে হবে। প্রথমে এভাবে গোল গোল করে শেপ করে নিচ্ছি। এরপর এখন ধুয়ে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে রসটাকে বের করে নিতে হবে। তো দেখুন, ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি ব্লেন্ড হওয়ার জন্য। ভালো করে মিহি করে ব্লেন্ড করে নেবেন। যখন মিহি করে ব্লেন্ড হয়ে যাবে তখন একটি ছাঁকনির সাহায্যে সবগুলোকে ছেঁকে আলাদা করে রসটাকে নিয়ে খোসাগুলো ফেলে দিতে হবে। তো বিট থেকে দেখুন রসটা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই খোসাটা ফেলে দিয়ে এখন আটা করতে চলে যাব। এখানে 2 কাপ ময়দা বা আটা যে কোনো কিছু নিতে পারেন। বিটের রস হালকা লবণ দিয়ে হালকা আলতো হাতে আস্তে আস্তে ডোটা তৈরি করে নিতে হবে। যত ভালো করে মথবেন ততই কিন্তু রুটিটা সফট হবে, খুবই দারুণ হবে খেতে, খুবই খুবই সফট, নরম নরম হবে। এখন কিছু তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিয়ে আরেকটু ভালো করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য।
এখন প্রত্যেকটা রুটিকে বেলে নিতে হবে। তার জন্য আটাটাকে লম্বা শেপ করে নিতে হবে। ডোটাকে এভাবে লম্বা করে শেপ দিয়ে নিতে হবে। ডোটাকে এভাবে লম্বা শেপ দেওয়া হয়ে গেলে পিস পিস করে কেটে নিতে হবে। প্রত্যেকটা ডোকে এভাবে পিস পিস করে একটি রুটির পরিমাণে আটাকে নিয়ে নিতে হবে। এখন হাত দিয়ে গোল গোল করে এটাকে প্রত্যেকটাকে একটি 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 করে গোল গোল করে রাখতে হবে। গোল গোল করা হয়ে গেলে আটার মধ্যে ডুবিয়ে এরপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে বেলনি দিয়ে বেলে নিতে হবে। এখন দেখুন চ্যাপটা হয়ে গিয়েছে। এখন একটি বেলনির সাহায্যে বেলে নিব প্রত্যেকটা রুটি। একে একে প্রত্যেকটা রুটি বেলে নিতে হবে। প্রতিটা রুটি দেখুন সুন্দরভাবে বেলা হয়ে গিয়েছে। এখন বেলা হয়ে গিয়েছে। এখন একটি তাওয়া বসিয়ে দেব চুলায়। তো গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিয়েছি। এখন তাওয়াটা গরম হয়ে গেছে। প্রত্যেকটা রুটি একে একে এপিট ওপিট করে ভালো করে ছেঁকে নিতে হবে। এখন একটি কাপড়ের সাহায্যে চেপে ফুলিয়ে নিতে হবে। ফুলানো হয়ে গেছে রুটিটা। এখন রুটিগুলো নামিয়ে একটি বাটার এর টুকরো দিয়ে ভালো করে এপিট ওপিট করে বাটারের সাথে মিক্স করে এখন পরিবেশনের পালা। আপনি কিভাবে খাবেন সেটা আপনার ব্যাপার, তবে সস, যে কোনো গরু মাংস, খাসি কিংবা হাঁসের মাংস সব কিছু দিয়ে পরিবেশন করতে পারেন। খুবই দারুণ, খুবই মজাদার। তো সবাই এই রুটিটা তৈরি করে ফেলবেন খুব সহজে।